প্রতিশোধ নিতে হইব, আর বইয়ে থাকা যাইবে না। রক্তের বদলে রক্ত, মাইরের বদলে মাইর, আর গাছের বদলে গাছ।
এ গাছের বদলে গাছ তুই কি বুঝাইতে আছো?
কে এটা বোঝো না তুমি? এ বেটা, ওরা যে হাবুরা তো শখের বাগানটা নষ্ট করছে, গাছগুলো সব যে নষ্ট করে লাইছে, আমরাও চেয়ারম্যানকে বাগান নষ্ট করে দেবো, গাছ গাছ সব কাটলাম মনে করো।
এত বড় বড় আমড়া বাগান, পেয়ারা বাগান নষ্ট করবি কেমনে?
বেড়া কেরাসিন দিয়ে সব একলগে জ্বালাই দিম।
হয়, একটা একটা কইরা গাছ কাইটিয়া লাকড়ি বানিয়ে চুলের মধ্যে দিয়ে দিই।
হ, এইটাই ঠিক কথা, আর ছাড় দেওয়া যাবে না, গাছের বদলে গাছ। এইবার গাছ কাটতে সব লাকড়ি বানাই ছাড়মু, লও সবাই।
কি তোমরা সবাই দিই কাউন্সিলর হইতে এত গোল মিটিং কি কি কোনো সিরিয়াস কিছু বিষয়?
খালেক ভাই আইসো বহ, কথা আছে। শোনো, সেকেন্ড চেয়ারম্যানের জাত মোগো হাবুর বাগানটার কাইটিয়া ধ্বংস করে দিছে না? এখন মোরা ভাবতে আছি প্রতিশোধ হিসাবে মোরা মোগো একটা বাগান ধ্বংস করছে, আর মোরা ভাবতে আছি সেকেন্ড চেয়ারম্যানের যেই কটা বাগান আছে সব জ্বালাই পরে ছাই করে দিব।
আচ্ছা, গাছ কি দোষ করছে এটা তো আমি বুঝতে পারতে আছি না।
এ কাকু, আপনি কেমন কথা কইতেছেন? গাছ কি দোষ করছে মানে?
আমি যা কইতে আছি একেবারে পরিষ্কার। গাছের কি দোষ? দোষ করলে মানুষ করছে, তাহলে তোমরা গাছে আগুন দিবা কিরবিন নে?
কাকু আপনি বুঝতে আছেন না, ওই মাতারি হাবুর বাগান নষ্ট করছে কি লিগে আপনি জানেন? উনি চায় না যে হাবু সব আমরা যারা যুব সমাজ আছি আমরা জানি মাথা উঁচু করে খারাপ পারি। উনি চায় কি জানেন? উনি চায় ওনাকে সামনে যাই আমরা মাথা নত করে থাই, ওনাকে চামচামি করি।
সাগর ঠিক কথাই কইছে, হাবু মো গ্রামের যুব সমাজে সামসামি করতে দেয় নাই, বরং সে আমাকে সবার কর্মসংস্থান তৈরি করে দিয়েছে, আমাকে আত্মনির্ভরশীলতা তৈরি করে দিয়েছে। আমরা যেন নিজে নিজে চাষাবাদ করতে পারি, নিজেরা নিজেরা জানি আমরা খ্যাত খামারি করিয়া এই দেশটার উন্নত করতে পারি, নিজেরা উন্নতি করতে পারি। আর এই সেকেন্ড চেয়ারম্যান হাবুর সেই স্বপ্নগুলারে নষ্ট করে দিয়েছে, আমাকে আর প্রতিশোধ নিতেই হইবে।
মুই বুঝতে পারছি তোমরা যুব সমাজ হিসেবে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠছো, কিন্তু খুনের বদলে খুন, রক্তের বদলে রক্ত, গাছের বদলে গাছ ধ্বংস করা, এগুলো কোনো মানুষের কাজ হইতে পারে না।
হ্যালে আমরা প্রতিশোধটা নেবো কেমনে?
শোনো, সেকেন্ড চেয়ারম্যান হাবুর একটা বাগান ধ্বংস করছে, তোমরা 10টা বাগান করো। 100 গাছ নষ্ট করছে, তোমরা 10,000 গাছ লাগাও। ঠিক আছে? সেকেন্ড চেয়ারম্যান হাবুর কতটি গাছ কতটি বাগান ধ্বংস করবে?
কাকু এই একটা দামি কথা কইছেন, প্রয়োজন হইলে মোরা সেকেন্ড চেয়ারম্যানের উডানে, বাড়ির পিছনে, হ্যার হাড়ার রাস্তায় সাইড দিকে খালি গাছ লাগাই থমু, হে খালি ঘুমাইবে আর স্বপ্ন দেখবে গাছ আর গাছ। এই গাছের স্বপ্নের ঠেলা হে ঘুমাইতেই পারবে না, জীবনটা তামা তামা হয়ে যাইবে।
শোনো, তোমরা তো হাবুরে চেনো, হাবু কিন্তু এই ঘটনায় খুবই কষ্ট পাইছে। হাবুর বউ মারজান যেমন তার সান্ত্বনা দিতে আছে, তোমরা বন্ধু হিসাবে তার একটু সান্ত্বনা দিবা, এটাই তো তোমাদের কাজ। যখন নাকি তোমরা হাবুর এক বাগান ধ্বংসের কারণে 100টা বাগান করে দেখাই দিবা, ওই চেয়ারম্যান পরিবারে যখন দেখবে তখন হাবুর মনটা খুব শান্ত হইব।
খালেক ভাই কিন্তু খাঁটি কথা বলছে। তাহলে অহন্থন মগো মিশন হইতে আছে, মোরা নতুন কইরা আবার গাছ লাগাইয়া সুন্দর একটা বাগান কইরা চেয়ারম্যান পরিবার হালা ফালাগো দেখাই দিব।